5ই আগস্টের পর বিপ্লবের পর দিন যদি ফ্যাসিবাদের সব প্রেতাত্মাগুলোকে চিহ্নিত করে ওই চকবাজারে পাঠানো যেত, তাহলে সচিবালয়ে আগুন লাগতো না, ঠিক না? বিপ্লবীরা যখন বিনয়ী হয়, গণশত্রুরা তখন বিধ্বংসী হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? এই জন্যই হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহর নবী এমনি এমনি এই আবেদন করে নাই। তিনি বলেছেন, ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাক ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়ের লোকদের জন্য যখন ধ্বংস কামনা করলেন, আবেদন করলেন, আল্লাহ জিজ্ঞেস করলেন, কারে কারে ধ্বংস করব? মুসা কয়, একটার আন্ডা বাচ্চা সুদ্ধা। কি সুদ্ধা? ডিম সহ। ডিম কি সহ? কথা বলেন, কি সহ? ডিম সহ। বলে কেন? তো নূহ আলাইহিস সালাম একটা লজিক দিয়েছে। লজিকটা কি? ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাক, যদি তাদের প্রতি সহানুভূতি দেখাও তুমি, সহানুভূতি পেয়ে তারা বিনয়ী হবে না, বরং বিধ্বংসী হবে। কি হবে? বিধ্বংসী হবে। আমি বলি, 5ই আগস্টের পর বিপ্লবের পর দিন যদি ফ্যাসিবাদের সব প্রেতাত্মাগুলোকে চিহ্নিত করে ওই চকবাজারে পাঠানো যেত, তাহলে সচিবালয়ে আগুন লাগতো না, ঠিক না? সচিবালয়ে আগুন লাগতো না। একটা দেশের হৃৎপিণ্ড সচিবালয়, 220 ভোল্টের যেখানে ইনসুলেশন করা রয়েছে। আমাদের দেশে তো আগুন লাগলেই মুখস্থ তদন্ত কমিটি, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। কথা বুঝেন নাই? বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। বৈদ্যুতিক শর্ট সার্কিট যদি কথা কইতে পারতো, তদন্ত কমিটির 12টা বাজাইতো, ঠিক কি না? কারণ 220 ভোল্টের ইনসুলেশন করা একটি যদি এরকম ব্লাস্ট হয়, কিছু হয়, বড় জোর এই যে সুইচ আছে না, এই সুইচটা নষ্ট হবে, একটু কালো হবে, কি হবে? তার দাহ্য ক্ষমতা নাই। প্রযুক্তির কল্যাণে বৈদ্যুতিক ব্যবহার এতটাই আপডেট হয়েছে, আমার বাসায় যখন ওভেনে কোনো সমস্যা হয়েছে, হট করে দেখি বাসায় কারেন্ট নাই, ঠিক না? কারণ শর্ট সার্কিট যেটা, সার্কিট ব্রেকার অটো পড়ে গেছে, অটো পড়ে গেছে। একটা অফিসে, একটা বাসা বাড়িতে যেখানে নথিপত্র থাকে, দালিলিক প্রমাণ থাকে, সেখানে তো এসিও থাকে না। কাগজের কি গরম লাগে? কথা বলেন না কেন? কাগজের তো গরম নাই, এজন্য ওখানে এসিও নাই।
এসিও নাই। এই দালিলিক নথিপত্র যেই রুমে রাখা হয়েছে, যেখানে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির দালিলিক দলিলপত্র রয়েছে, হঠাৎ করে এই জিনিসটা জ্বলে গেল, যেখানে সুইচ জ্বালানোর মতো দাহ্য ক্ষমতা শর্ট সার্কিটে নেই, এখানে কোনো এরকম দাহ্য পদার্থ ছিল না, থাকার কথা নয়। কিন্তু আমরা কি দেখলাম? টুইন টাওয়ারে যে আগুন জ্বলেছে, আমাদের সচিবালয়ের আগুন আর টুইন টাওয়ারের আগুনের ধোঁয়া একই রকম ছিল, ঠিক না? সুতরাং এজন্যই জ্ঞানী ব্যক্তিরা বলছে, it was an act of sabotage. এটা কি ছিল? অন্তর্ঘাতমূলক সাবোটেজ ছিল। সময় বের হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো এই জন্য কথাটা বললাম, ইন্নাকা ইন তাজারহুম ইউদিল্লু ইবাদাক, যদি ছেড়ে দাও তাহলে তোমাকে ঠোকর মারবে, বিধ্বংসী হয়ে উঠবে। বিপ্লবীদেরকে সব জায়গায় বিনয়ী হতে নাই, বিনয়ী হতে নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহর আলোকে, এই আয়াতটা তো আল্লাহ আমাদেরকে না শোনাইলেও পারতেন, পারতেন না? কেন শোনাইছে জানেন? আমরা যাতে সিদ্ধান্ত নিতে ভুল না করি। নূহ আলাইহিস সালাম বলেছে রসুলের আগমনের শত সহস্র বছর আগের কথা। কেন আল্লাহ কালামে হাকিমে কোট করলেন? কারণ আমাদেরকে সিদ্ধান্ত নিতে সহায়তা করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দিন।